বর্তমান জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আলেমদের মতামত জানতে চাই। দেখুন, আলেমদের মতামত কি জানবেন আপনারা? আলেমরা তো কথা কর আগেই আপনারা ফাঁসি দেন। আমরা তো অনেক আগের থেকে বলে আসছি, রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু হওয়ার কারণে তার প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। তবে রবীন্দ্রনাথ ঠাকুর একজন মুসলিম বিদ্বেষী লোক ছিলেন। কথা কি বুঝছেন না বুঝেন নাই? তিনি হিন্দু ধর্মের লোক হওয়ার কারণে তার প্রতি আমাদের কি নাই? বিদ্বেষ। বোঝেন তো, হিংসা, হিংসা নাই। তার প্রতি আমাদের কি নাই? হিংসা নাই। তবে তিনি আজীবন কাদেরকে হিংসা করেছেন? মুসলমানদেরকে তিনি হিংসা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হবে তখন কলকাতায় 5টা মিটিং হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি দাম্ভিকতা প্রদর্শন করে অহংকার করে বলেছিলেন, আরে মূর্খদের আবার কিসের বিশ্ববিদ্যালয়, কিসের ইউনিভার্সিটি? সেই মূর্খদের দেশে বিশ্ববিদ্যালয় হলো কাদের টাকায়? নবাব পরিবার, তাদের রক্তে ঘামে ঝরা টাকা, তাদের জমি, শত শত একর জমির উপরে সেই বিশ্ববিদ্যালয় হলো। কিন্তু কিছু মুসলমান নামধারী কুলাঙ্গারের বাচ্চা, মুসলমান নামধারী কিছু বেজন্মা, তারা কি করলো? সেই বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরের নামে বন্দনা গীত গায়। অথচ যেই নবাব পরিবারের গায়ের ঘাম, রক্তের ঘামে ঝরা টাকা এবং জমি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হলো, তার মনোগ্রামে ছিল ইকরা বিইসমে রব্বিকাল্লাযী খালাক, যার স্লোগান ছিল রব্বি জিদনি ইলমা, সেগুলো উঠিয়ে দেওয়া হলো। সেই নবাব পরিবারের জন্য আর দোয়া ঢাকা বিশ্ববিদ্যালয় হয় না। ইতিহাসে তাদের কথা মনে নাই, মনে রাখছে কারে? কথা কয় না। তার কারণ তার মুরিদ বেশি তো। তার কারণ কি? কথা কয় না। তার কারণ কি? মুরিদ বেশি। এই জন্য আমরা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কারণে বিরোধিতা করি না, এর মধ্যে কিছু ইমান বিধ্বংসী কথা আছে। এই জন্য এদেশের সব আলেমরা, জসিমউদ্দিন রহমানী সাহেব অনেক আগে বলেছিলেন, আল্লামা সাইদি সাহেব বলেছেন, আমাদের শেখুল হাদিস মরহুম আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাত মাসওয়াহু, এরকম অনেক বড় বড় ওলামা একরাম বলেছেন। সর্বশেষ মরহুম গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তার ছেলে নির্যাতিত আর্মি সেনা অফিসার জনাব ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, তিনি বলেছেন এই সঙ্গীতটা পরিবর্তন হওয়া দরকার। পৃথিবীতে অনেক দেশে, বাংলাদেশের কথা বলছি না, পৃথিবীর অনেক বড় বড় নামি নামি দেশেও তারা বিশেষ সিচুয়েশনে, জাতির পরিবর্তনে, জাতির নতুন রিভলিউশনে তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, এমন দৃষ্টান্ত আছে। সময়ের অভাবে আমি সেদিকে গেলাম না। সুতরাং আমিও মনে করি বাংলাদেশের এই সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। তবে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু, সেই কারণে হিন্দু বিদ্বেষী হয়ে আমি বলবো না, আমার ইমান বিদ্বেষী কিছু বক্তব্য থাকার কারণে। আর তিনি এটা লিখেছিলেন ওই বঙ্গকে কেন্দ্র করে, আমার বাংলাদেশের প্রতি ভালোবাসা তার ছিল না। অবশ্য তাদের কিছু সন্তানরা এদেশে আছে, তাদের তাদের চেতনার কিছু সন্তান এদেশে আছে যাদের সারা রাত দিন ওই চেতনাই চলে যায়। ওই চেতনার সন্তানদের ইমান আমার মতো হুজুর কোনোদিন ওয়াজ দিয়ে দিতে পারবে না। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ, নবীজি জীবিত থাকতে নবীর ওয়াজে যাদের ইমান পরিবর্তন হয় নাই, পীরজাদাই বলেন আর পীর সাহেব বলেন, কামরুল ইসলাম সাঈদ আনসারীর ওয়াজে তাদের ইমান পাল্টাবে? নবীর ওয়াজে যাদের ইমান পাল্টায় নাই, আমার মতো একটা নাখান্দা, আমার মতো ধুলার মতো সমতুল্য মর্যাদার লোক আমার ওয়াজে তাদের ইমান পাল্টাইতে পারে? সম্ভব না। এই জন্য সমাজে এক শ্রেণীর কুইট, জাহান্নামের কীট, জাহান্নামের পোকা, এক শ্রেণীর খোদাদ্রোহী, ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, কুলাঙ্গার বেজন্মা আপনার আমার সমাজে থাকবে, থাকবে। সুতরাং ওগুলির ব্যাপারে আমরা কিছু বললাম না, কিন্তু ওদের কথায় সব কিছু চলতে পারে না। ইমানদার জনগোষ্ঠীর কথাই সব কিছু চলা উচিত।